কালারটা ঠিক মতো আসতেছে কিনা I hope আসতেছে এখন। এই বয়মে হচ্ছে লিকুইড ফার্টিলাইজার তৈরি করছি, এটা দিব আর কি গাছে। আর গতকালকে নিম দিছি, নিমের ট্যাবলেট তৈরি করছি আমার নিজের জন্য। তো ওইটার কিছু অবশিষ্ট অংশ ছিল যেটা পানিতে ভিজায় রাখছিলাম মগে, ওটাই দিছি আর কি। এই সবুজ সবুজ অংশটা দেখতে পারতেছেন, ওইটাই। তো হালকা পাতলা যেটা বলতেছিলাম যে হালকা পাতলা বৃষ্টি হয়েছে একটু আগে। এটা ভালো হয়েছে এক হিসাবে, ঝড় তুফান হওয়ার আশঙ্কা কম। আর ইতিমধ্যে আমি একটা শর্ট ফিল্মের মতো একটা ডকুমেন্টারি আপলোড দিচ্ছি যে মানে বর্তমানে ওয়েদারের অবস্থা কি এবং ঢাকা শহরে যারা বাগান করে তাদের অবস্থা কি আর কি, সেটা একটা দেখতে পারেন, দৃষ্টান্ত দেখতে পারেন। আর যাদের ফিক্সড টব আছে এবং অতিরিক্ত গাছপালা আছে তাদের ক্ষয়ক্ষতি একটু কম হয়েছে, কারণ একটা ধাক্কা আরেকটাতে লাগছে, বা ফিক্সড টব থাকলে তো পড়ার আশঙ্কা খুবই কম। তো যেমন দেখেন, এটা আমি জানি না ওই জায়গাতে থাকলে হয়তো আমি বুঝতে পারতাম এটা কতটুকু ঘন এবং তারা ফিক্সড টব তৈরি করছে কিনা রিসেন্টলি। তবে আমি যতটুকু জানি তাদেরটা ড্রাম ছিল, তো তাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি জানি না ঠিক। তবে আমারটা আমি একটা ভিডিও তৈরি করছি ডকুমেন্টারির মতো, এবং সেখানে অনেক কিছু বলছি, খুব শীঘ্রই আপলোড দেব। তো এটা হচ্ছে আমার বর্তমানে বারান্দার বাগানের অবস্থা। গতকালকেও বেশ কিছু জবা ফুল ফুটছিল। এই একটা ওই যে বাইরে আছে এখানে, তারপর ওই জায়গাতে আছে একটা, আরো আরো দুই তিনটা ছিল, ওগুলো ঝরে গেছে। আর এই যে আমাদের ড্রাগনের টপটাতে নীলকণ্ঠ আপলোড, মানে সরি কি বলে এটা, নীলকণ্ঠ গাছ লাগিয়েছিলাম আর কি, আপলোড দিছিলাম বলতেছি, যাই হোক ডিজিটাল হয়ে গেছে কথাবার্তা আর কি। তো এটা তো দেখেন কিছুদিন আগে এটা ছাঁটাই করে দিচ্ছে আম্মা, আর ওই পাশে সাদাটা আমি ছাঁটাই করে দিছিলাম। এটাতে ফুল আসছে, এখানে দেখেন একটা আসছে, উপরে আসছে, ঠিক আছে। তো বেশ ডালপালা মেলছে এগুলা, একটু মেল ডালপালা মেললে আর কি এগুলা এগুলাতে জড়াই দিব আর কি, যাতে পুরাটা সুন্দরভাবে কি বলে পুরাটাতে সুন্দরভাবে জড়াইতে পারে, দেখতে সুন্দর লাগে আরো। এবং আরো ফুল আসতেছে, আপনারা যদি এখানে খেয়াল করেন দেখবেন, এই দেখেন এই এই ডালাটাতে সম্পূর্ণ ফুল আসছে। ড্রাগনে এর আগে তুফানে ডালা নষ্ট করে ফেলছিল, আমি দেখাইছিলাম। এটা না, এটা আমি পরে ইচ্ছা করে কাটছি, কারণ বাকিগুলো যখন কেটে দিয়েছিলাম তখন এটাও ইচ্ছা করে কেটে দিয়েছি। তো নষ্ট ডালাগুলো যখন কেটে দিচ্ছে ওগুলা থেকে নতুন ডালা আসতেছে, দেখতেই পারতেছেন আশা করি।
আর এটাও ছাঁটাই করে দিচ্ছিলাম, এটাও শিলায় পরে পাতা টাতা নষ্ট হয়ে গেছিলো, এই কারণে এটাও ছাঁটাই করে দিচ্ছিলাম। এই হচ্ছে বারান্দার বাগানের অবস্থা। ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা একটা ওয়েদার, আলহামদুলিল্লাহ। গতকাল গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম, মাথা টাথা ব্যথা করছে প্রচুর, তো ওই তুলনায় আজকে অনেক ভালো আছি। আর এই যে এখানে দেখেন মাইক ফুল ফুটছে নিচে হলুদ রঙের, আশা I hope দেখা যাচ্ছে। তো ওকে, আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।